কি ভাই ভাড়া দিলেন না?
এলাম ভাই ভাড়া।
উফ, গরম যে পরে। তা পান খাইলে আর দিন কয়দিন গেছে পান খাই না, পানে আবার জ্বর দেয় না, খাইলে মজা লাগে। হম জামাই মাউগর পরে আইসে আমার পাইন দিকে আবার কোন আইন মারে। এই মাউগর পরে আমি আমাকে বা টাইটি মানরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো জামাই?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো। আর আছে ভালো?
আছে সবাই ভালোই মোটামুটি।
ওগুলো এইটা তুমি আল্লাহ লেখা বাবা।
আমি একটু নিজে থেকে আইছি যে আমি নিজে একটু আলাদা ভাবে বেড়াম, এর লেগে আইছি।
ও তাইছো জন বউ বউ এ বিলকিসের মা, এই জামাই আইছে, ঘরে নিয়ে নাস্তা পানি দাও।
আচ্ছা, তো আমি ঘরে ফিরে হইয়া তারপর আসতেছি।
হ্যাঁ তাহলে মুইও যাই। জামাই কই গেল? এদিকে আও তুই বেটা,
আছে তো।
আও এদিকে একটু কথাবার্তা কই।
আচ্ছা আইলাম। কি করবেন বলাইতেছেন, ঘুমাইতেছি।
ওই কেলা বাগানে অনেকদিন ধরে রয়েছে, যাই না। তুমি আইসো ভাবছি তাহলে তুই কেলা খাতে যাই আমরা। হরে জামাই দেই যে কায়দাটা কি আছে না মানে খাইয়ে লাইছে।
তাহলে যাই দেখি খেলা, মোরও অনেক শখ দেখার, যাই দুজন মিলে দেখি কিরকম কি আসি খেলা।
বিলকিসের মা গেলা কই? ঘরে কোন দাদা দাও একটু কেলা খাতে যাইয়ে দেই।
যাই দেই কি কায়দাটা। লাও জামাই মিয়া কেলা খাতে যাই দেই কি কায়দা।
লন তাই যাই কলা বাগান।
বুঝছো জামাই মিয়া, এই রুমের আরো চোদ্দটা খেতা আছে, কি কমু তোমার দ্বারে
এখন কি শ্বশুর হ্যাঁ তো আমার আগে কোন নাই,
কমু, তুমি তো আউই নে বেড়াইতে
এর লিগে তো ফিরে আইছি আপনার।
যদি খেতের দিকে তোমার লাগিয়া একসারা কেলা তুললাম, তুমি আবার এরপর কাটমু বুঝলো।
তাহলে আসি তো খেতের সামনেই, তাহলে
তা যাইয়ে তো দেখি কি অবস্থা।
আল্লাহ।
আরে আসবান আল্লাহ, আরে মোর কেলা জামাই, কেলা সারা যে মানে লাই গেছে, তুমি একটু কিছু কও জামাই, আমি আর কি কম, আমি বুড়ো মানুষ, আমার বয়স হয়ে গেছে, আমার আর কও আর কিছু নাই, তুমি একটু।
শ্বশুর আমার খামার দিতে কইতেছেন, তাহলে আমি
ওরে বেটা খামার দে কই না যায়, তোর কি সুমা দে কই, সুমা সুমা
তা আমি খামার দিতে আসি। এ কোন সোরালার ফলা কেলান নেছো আয় মোর হরে খাই দেন মোর দণ্ডাই দে ভাত।
আ ওয়াকি জামাই ওয়াকি খাইছে আমার জামাই, মুই তোমার ধন্ডাই দেবা খাইছে মুকুয়া কেলা নেছে হে ইয়ে কবা।
কি শ্বশুর আপনি তো আসলে আমার খেয়াল আছে না, আমি তো গালিটা দিয়ে লাইছি।